রমজান আসছে, রমজান আসছে, কত অপেক্ষার পরে চলে আসলো রমজান, আর পালনও করে ফেললাম দ্বিতীয় রমজান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবার রমজান কেমন কাটছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রমজান তো আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছি, ভালো আছি এবং খুব সুন্দরভাবে কাটাচ্ছি। নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আজকের ব্লগটি শুরু করে দিলাম সেহেরি থেকে। এটা আমরা সেহেরি খাচ্ছিলাম, আর সেহেরি খাওয়ার সময় আমরা তিনও মা মেয়ে ছেলে তিনজনে একসাথে একই প্লেটে খেতে বসেছিলাম, যার কারণে খুবই তাড়াতাড়ি খাচ্ছি। এই রমজান মাসে খাওয়ার চেয়ে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে ইবাদত। তাই যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া দাওয়া, ঘরে কাজকর্ম শেষ করে আমরা ইবাদত করতে বসে যাই। খাবারে ছিল ডিম ভাজি, মুরগির মাংস, তারপরে ছিল মাছের কালিয়া। আর খাবারটা কিন্তু খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে যত হালাল জাতীয় খাবার দিয়েছে, সত্যি কথা বলছি খুবই খেতে আরাম পাই আমরা, খুব মজাও পাই। যাই হোক, আমি কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি, নিজেও খেয়ে নিচ্ছি, কারণ মাঝরাতে উঠে বাচ্চারা খেতে চায় না। আমার বাচ্চারা কিন্তু মাঝরাতে খাবার খেয়ে অভ্যস্ত না। খাবার খেয়ে আমরা নামাজ পড়ে ঘুমিয়ে যাব, কারণ সকালবেলা আমার বাচ্চাদের কোচিং আছে। কোচিং থেকে এসে আবার তাদেরকে পড়তে হবে। তো সব কিছু মিলিয়ে আবার আমারও কাজকর্ম আছে, সেই জন্য। যাই হোক, এটা আবার সকালবেলা থেকে কাজকর্ম শুরু করে দিলাম। আর সকালবেলা প্রথম কাজ হচ্ছে ঘর পরিষ্কার করা, ঘর দুয়ার পরিষ্কার করে ধোয়াপালা করে। সেহেরির সময় যেহেতু আমি ধোয়াপালা করতে পারি না, তো মোহাম্মদের জন্য, মোহাম্মদ যদি ঘুম থেকে উঠে যায় তাহলে আর একটু কষ্ট বেড়ে যাবে, তাই আমি ধোয়াপালাটা করি না। ধোয়াপালাটা ঘুম থেকে একটু পরবর্তীতে সকালবেলা করি। যাই হোক, মেয়েকে কোচিংয়ে পাঠিয়ে দিয়ে আমি আর টুকটুক করে সংসারে যত কাজ আছে সবগুলো সেরে নিচ্ছি, মশলাপাতিগুলো গুছিয়ে নিয়েছি। যেহেতু মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে আমার ইফতারটা রেডি করা, বাচ্চারা যেহেতু রোজা রেখেছে, তো আমি আগে ছোলাটা ভেজে নিচ্ছি। এরপরে ছোলা আমার কিন্তু ভাজা শেষ, আপনাদেরকে জাস্ট একটু অংশ দেখাচ্ছি। এরপরে এরপরে দুধ চুলায় বসিয়ে দিলাম। আর দুধ এগুলো গরম হতে একটু সময় লাগবে, কারণ এগুলো ফ্রিজে ছিল, আর ফ্রিজে দুধ গরম হতে একটু সময় লাগে। আর দুধের সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে দুধের দুধের হাঁড়ির সামনে দাঁড়িয়ে থাকতে হবে, এ না হলে চুলা ভেসে যাবে। তাই আমি হাঁড়ির সামনে দাঁড়িয়েছিলাম এবং দুধটাকে গরম করে ফেললাম। এতটুকু কাজ করতে না করতেই আমার বাচ্চারা কোচিং থেকে এসে বাসায় হাজির। এখন মেয়ে বলছে, মা আমি একটু লাচ্ছি খাবো, আমি নিজের হাতে লাচ্ছি বানাবো। তা আমি বললাম ঠিক আছে তুমি লাচ্ছি বানাও, আমি তোমাকে হেল্প করি। তো আমার মেয়ে মানে ব্লাইন্ডারে লাচ্ছি যা যা উপকরণ লাগে, কলা, দুধ, দুধের দুধ পাউডার, তারপরে চিনি, বরফ কুচি সব কিছু দিয়ে ব্লাইন্ডারে ব্লাইন্ড করে নিচ্ছে, আর আমি আপনাদেরকে তা দেখাচ্ছি। এরপর আমি কিচেনে চলে আসলাম, আর একটু মুরগির মাংস কষিয়ে নিয়েছি।
আমার পছন্দ অনুযায়ী মশলা দিয়ে মাংসকে ছোটো ছোটো কিউব করে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, কারণ আজকে একটু হালিম রান্না করব ভাবলাম। তো হালিম রান্না করার আগে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে মাংসগুলো কষিয়ে নেওয়া। মাংস যদি ভালোভাবে কষিয়ে নিতে পারি তাহলে মুরগির মাংসতে গন্ধ আসবে না। এরপর আমি আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, হালিমের ডালটা গরম হালকা কুসুম গরম পানি দিয়ে, তো ডালটাও একটু একটু নরম হয়ে এসেছে। তারপর আমি মাংস কষানো মাংসের মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ হালিম হচ্ছে কি নাড়িয়ে নাড়িয়ে না সেদ্ধ করলে কিন্তু নিচে লেগে যাবে। আর যদি খাওয়ার সময় সেই হালিম থেকে পোড়া গন্ধ আসে তাহলে আর খেতে ভালো লাগবে না। যত মজাদার খাবারই হোক না কেন ওই পোড়া গন্ধটা লাগলে আর খেতে মন চায় না। এরপরে আমার সব কিছু কষানোর পরে, ডালটাও কষানোর পরে তারপরে আমি দিয়ে দিলাম হালিমের মশলাটা। ততক্ষণ পর্যন্ত নাড়ালাম যত যতক্ষণ পর্যন্ত এটা সেদ্ধ হয়নি। আর হালিম সেদ্ধ হলেও বোঝা যায় ডালটা একটু বড় বড় হয়ে যায়। তো আমার রান্না শেষ, আমি একটু সাজিয়ে আপনাদেরকে দেখালাম। এরপরে আমি অন্য একটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে দই পোলাও। দই পোলাওর জন্য মুরগিটাকে আমি একটু ভেজে নিয়েছি, মাংসটাকে এপিট ওপিট করে লাল করে উঠিয়ে নিয়েছি। এরপর ওই মাংস ভাজা তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। একটু করে হালকা করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি চালটা দিয়ে দিব। এটা হচ্ছে চিনি গুঁড়া চাল। তো চিনি গুঁড়া চাল আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলাকে একটু নেড়ে চেড়ে মানে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। গোলমরিচটা আসলে একটু গুঁড়া করে দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে সময় অনেক কমই ছিল। এরপর একটু গরম মশলা গুঁড়া দিয়ে আবার দিয়ে দিলাম মাংসটা কাঁচামরিচ সহকারে। তারপরে লবণ, তারপরে দিয়ে দিব আমি ফাটানো দইটাকে এখানে আর একটু দুধও মিক্স করে দিয়েছি আমি। তারপরে গরম পানি দিয়ে এরপরে একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে রাখবো। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত চুলা বাড়িয়ে দেবো। এখান পর্যন্ত আমি রান্নাটা শেষ করে দিয়ে এবার ইফতার করতে চলে যাব। কারণ বললাম তো খাওয়া দাওয়া সব কিছুর আগে কিন্তু ইবাদতটা বেশি জরুরি। প্রতিদিনের প্রতিদিনই ইবাদত করা জরুরি, তবে রমজান একটু বেশি আমাদের জন্য স্পেশাল। এই সময় কিন্তু ইবাদতটা ছাড়া যাবে না। তাই সব কিছু ঊর্ধ্বে যত কাজকর্ম করি না কেন সব কিছুর উপরে হচ্ছে ইবাদত। যাই হোক, আমাদের ইফতার টাইম যেহেতু হয়ে গেছে, এখন আমার নওশাদ নাওয়ালে ইফতার করছে, আর আমি ইফতার করতে বসেছি, আমার মেয়েও ইফতার করতে, সাউদা ইফতার করতে বসেছে। আর ইফতারের সামনে রেখে তো অবশ্যই আল্লাহর কাছে এক কিছু না কিছু একটা চাইতে হয়, তো আমরাও তেমন ইফতার সামনে নিয়ে বসেছিলাম। আমরা এখানে ইফতার করছি, এইখানে আমার ছোট মেহমেদ ওর এমন এমন কাজ করছে, মানে আমার জন্য দ্বিগুণ কাজ বাড়িয়ে রাখছে। ওর ওর বাবা সকালে টমেটোগুলো এনেছে, ও সেগুলো দিয়ে এখন খেলা করছে। যাই হোক, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন।